আপনাকে আমার চ্যানেলে স্বাগতম। আমরা আজকে মতিঝিলে ঘুরতে এসেছি। এখানে কথিত আছে যে মতিঝিল থেকেই নাকি পলাশীর যুদ্ধের সময় নবাবের বাহিনী ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে লড়তে গিয়েছিল। তো ভিতরে আমরা ঢুকে গেছি, এবার ভেতরে দেখা যাক কী আছে। এখানে অনেক পলাশীর যুদ্ধ সম্পর্কিত ও বাংলাদেশের নবাব সম্পর্কিত অনেক জিনিসপত্র লেখা আছে আর বলা আর রাখা আছে। দেখা যাক কী জিনিস আছে। এই তো একটা জিনিস পেয়ে গেছি। তো এটা নবাব সিরাজদৌল্লার মূর্তি দেখতেই পাচ্ছেন। এখানে সিরাজদৌল্লাকে সেটা আর বলে দিতে হবে না, উনি 1733 সালে জন্মেছিলেন এবং 1757 সালে মৃত্যুবরণ করেন পলাশী যুদ্ধের সময়। যুদ্ধক্ষেত্রে মনে হয় মৃত্যুবরণ করেননি। তিনি নবাব আলীবর্দী খাঁর কনিষ্ঠ কন্যা আমিনা বেগমের পুত্র ছিলেন। ওই কি ওনার কনিষ্ঠ কন্যার পুত্রকে নবাব করার জন্যই ওই সিরাজদৌল্লার মাসিরা অর্থাৎ আমিনা বেগমের দিদিরা ষড়যন্ত্রে লিপ্ত হয়। তার সঙ্গে জগৎ শেঠ ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাম জড়িয়ে পড়ে ও শেষে পলাশী যুদ্ধ হয়। মনে রাখা দরকার যে পলাশীর যুদ্ধ কিন্তু আসলে কোনো আসল যুদ্ধ ছিল না, ওটা ছিল আসলে একটি ষড়যন্ত্রের ফল। এখানে একটু পরপর পলাশী যুদ্ধ সম্পর্কিত লেখা দিচ্ছে। তো এখানে আমরা একটা মূর্তি আছে আমরা এখানে পেয়েছি এখানে হাঁটতে হাঁটতে। সেটা হলো আলীবর্দী খানের। আলীবর্দী খান সিরাজদৌল্লার দাদু ছিলেন। তিনি তাকে সিরাজদৌল্লাকে নবাব পদে বসান। এখানে এই মূর্তিটা আছে আলীবর্দী খান। উনি প্রথমে সেনাপতি ছিলেন, তারপর ওই মুর্শিদ কুলি খানের বংশধরকে তিনি সিংহাসন থেকে হটিয়ে নিজে নবাব হন। তারপর তিনি তার নাতি সিরাজদৌল্লাকে নবাব করেন। দেখা যাক আরও সামনে কী কী দেখার আছে। উনি 1676 সালে জন্মেছিলেন ও 1756 সালে মৃত্যুবরণ করেন। তো দেখা যাক সামনে আরও কী দেখার আছে, চলুন। আমরা এবার এই মতিঝিলের মূল জায়গায় চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন পাশ্চাত্য ঘরানার স্তম্ভ বলে একটা জিনিস আছে, কলোনিয়াল পিলার। তো ভেতরে ঢোকা যাক, দেখে দেখা যাক এর মধ্যে কী আছে। ষড়যন্ত্রের পটভূমি মানে এখানে পলাশী যুদ্ধে কী হয়েছিল সেগুলো লেখা আছে। এখানে light and sound show হবে কদিন পরে, আপনারা যদি আসেন দেখতে পাবেন। তো দেখা যাক ভেতরে কী আছে।
প্রথমেই আসা যাক এখানকার একটি বোর্ডে, যেটা সব প্রথমেই আছে প্লট বা ষড়যন্ত্রের পটভূমি। কীভাবে 1756 খ্রিস্টাব্দে কীভাবে 1700 এই পলাশী যুদ্ধ হয় আর তা কীভাবে ষড়যন্ত্রের পটভূমি তৈরি হয় সেটাই এখানে বলা আছে। আপনি পজ করে পড়ে নিতে পারেন, আমি তাও বলে দিচ্ছি আপনাকে। এই Mir Jafar, Ghaseti Begum, Jagat Seth, William Whites, Lord Clive. William Watts আর লর্ড ক্লাইভ ছিলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোক, আর মীরজাফর ছিলেন নবাব আলীবর্দী খান ভগ্নিপতি ও নবাব সিরাজদৌল্লার প্রধান সেনাপতি। ঘসেটি বেগম ছিলেন সিরাজদৌল্লার মাসি, আর জগৎ শেঠরা ছিলেন আমাদের জগৎ শেঠরা ছিলেন তখনকার ব্যাংক সিস্টেমের মতন। তার কাছে বাংলার অর্থনৈতিক ক্ষমতা ছিল, তারা একটা ব্যাংক সিস্টেম চালাতেন আজকের মতন। তো এরাই সব ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বেশি ক্ষমতা না দেওয়ার জন্য নবাবের বিরুদ্ধে এরা সবাই মিলে ষড়যন্ত্র করে। মীরজাফরের লক্ষ্য ছিল সিংহাসন দখল করা, ঘসেটি বেগমের ইচ্ছা ছিল, ঘসেটি বেগমেরও তাই ইচ্ছা ছিল। তো দেখা যাক এরপরে আরও কী দেখার আছে। এখানে আমরা আরেকটা জিনিস দেখতে পেলাম, এখানে আরেকটা বোর্ড আছে সাংহি দালান বলে। এটা আমি পড়িনি বা এটা জানানোর কথা নয় কারো, এটি একটি মনে হয় যে দুর্লভ একটা ইতিহাস। বলছে যে গৌড় ধ্বংসাবস্থায় সংগৃহীত কালো পাথর দিয়ে সাংহি দালান প্রাসাদের বানানো হয়। আর 1740 খ্রিস্টাব্দে সিরাজের মাসি ঘসেটি বেগমের জন্য বসবাসের জন্য, যিনি পরবর্তীকালে নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্রে অংশগ্রহণ নিয়েছিলেন এবং ষড়যন্ত্রকারীদের অর্থ সাহায্য করেছিলেন। নবাব সিরাজদৌল্লার শাসনকালেই প্রাসাদটি নবাবের দখল করা সম্পদের ভান্ডার দ্বীপ হিসেবে ব্যবহৃত হয়। মানে বোঝাই যাচ্ছে এরকম এটা লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের জন্য তৈরি করা, কিন্তু আপনি এখানে ভেবে নিন যে এখানে ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের এখানে ষড়যন্ত্র চলছে, কেন কি এরা দেখি যে ছবিটা, এখানে মাঝখানে বসে ঘসেটি বেগম, তার মধ্যে একজন জগৎ শেঠ, এদিকের লোকটা জগৎ শেঠ, আর এখানটা মাঝখানে এই তিনজনের ঘসেটি বেগম জগৎ শেঠের মাঝখানে বসে আছে মীর জাফর, আর এইটা হলো রবার্ট ক্লাইভ, আর এটা হলো আরেকজন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী। এরা সব ষড়যন্ত্র করছিল, সেটিকে কল্পনা করা হয়েছে, হ্যাঁ, এরকমভাবে কল্পনা করা হয়েছে, এরকমভাবে ওরা ষড়যন্ত্র করেছিল নবাবের বিরুদ্ধে। আর এটা দেখুন, আপনাকে যে বলছিলাম যে এখান মতিঝিল থেকে নবাবের বাহিনী পলাশির দিকে রওনা দিয়েছিল, পলাশির দিকে রওনা দিয়েছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে। তখন কত সৈন্য ছিল, কত বড় সৈন্য ছিল তার একটা প্রতিকৃতি। এর চেয়েও বড় সৈন্য ছিল তাই ভাবা যায়। এখন এতই যদি এরকম দেখাচ্ছে মূর্তিতে, মূর্তির সাহায্যে পরিকল্পিত করা হচ্ছে, তাহলে আসলে কত বড় সৈন্য ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত মীরজাফর বেশিরভাগ সৈন্য ব্যবহার করতে দেয়নি, তাই জন্য এটা যুদ্ধই হয়নি, প্রায় যুদ্ধই হয়নি। সিরাজদৌল্লার বিশ্বস্ত সেনাপতি মোহনলাল শুধু যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, এই সবারই প্রায় জানা।
এটা আপনাদের যেটা বললাম পলাশীর উদ্দেশ্য ঐতিহাসিক যাত্রা 1757, আমি ওখানে যত বললাম তার চেয়ে ডিটেলসে দেওয়া আছে, আপনি আমাকে পজ করে পড়ে নিতে পারেন। আমি এখানে বলে দিচ্ছি যে এখানে 21শে জুন বৃহস্পতিবার মতিঝিল থেকে রওনা হয় সেনাপতি মীর জাফর খানের নেতৃত্বে। মীর জাফরের নেতৃত্বে নবাবের সৈন্যরা মতিঝিল থেকে রওনা দেন পলাশীর রণক্ষেত্রের দিকে। তার মধ্যে ছিল 15,000 ঘোড়াসওয়ার, 35,000 শতাধিক সৈন্য, 53টি কামান ও 50 জন ফরাসি গোলন্দাজ নিয়ে সিরাজের সৈন্যবাহিনী গঠিত হয়। এই গুঁড়ো কামানগুলোর মধ্যে একটা কামান আমরা দেখে নিয়েছিলাম, সেটার ভিডিও আমার চ্যানেলে আছে। তারপরে 22শে জুন শুক্রবার শত্রুরা অগ্রসর। ব্রিটিশ সেনাবাহিনী কাটোয়া শহরে ভাগীরথী নদী পেরিয়ে পলাশীর দিকে অগ্রসর হয়েছিল। কর্নেল রবার্ট ক্লাইভের নেতৃত্বে ইংরেজ সেনাবাহিনীর মধ্যে ছিল 590 জন পদাতিক সৈন্য, 10 যোগ গোলন্দাজ, 50 জন ইংরেজ নৌসেনা ও 2000 জন সৈন্য। 23শে জুন শনিবার যুদ্ধের দিন রাত্রি 1টায় ইংরেজ সৈন্য পলাশী পৌঁছয়। রাত 1টায়, সকাল 1টায় সিরাজের ফরাসি গোলন্দাজরা প্রথম গোলা ছোড়ে। আসলে কিছু হয়নি, সবাই জানে এটা, শুধু কয়েকটা গোলা ছুড়ি ছুরি হয়েছিল। এটাই সেটা ইংরেজিতে লেখা আছে আর হিন্দিতেও। এটা এখনকার অবস্থা মতিঝিলের, চারদিকেই মতিঝিলটা ঘিরে রয়েছে এই যায় পার্কটাকে, দেখতেই পাচ্ছেন। ইনি হলেন বিখ্যাত বা ভারতীয় উপমহাদেশের প্রথম এবং সর্বাপেক্ষা বিখ্যাত গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস, যিনি 1773 সাল থেকে 1785 সাল পর্যন্ত নিজে গভর্নর জেনারেলের পদ সামলেছিলেন। এখানে ওনার জন্ম হয় অক্সফোর্ডশায়ারে 1737 খ্রিস্টাব্দে। তিনি প্রথম অবস্থায় নবাবী আমলে কয়েক বছর এখানে রাজপ্রতিনিধি হিসেবে মতিঝিলে রাজপ্রতিনিধি হিসেবে কাটিয়েছিলেন। মানে মতিঝিল একটা খুবই ঐতিহাসিকপূর্ণ জায়গা, কারণ কি এখানে পলাশীর যুদ্ধের জন্য নবাবী সৈন্য রওনা তো হয়েছিল, তার সঙ্গে এখানে ভারতের প্রথম গভর্নর, যে ব্রিটিশ কোম্পানির প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস এখানে নিজের পা তুলে দিয়েছিলেন। 1773 খ্রিস্টাব্দে কলকাতায় ব্রিটিশদের রাজধানী স্থানান্তরিত করা হয় মুর্শিদাবাদ থেকে, এবং রাজপ্রতিনিধি পরবর্তীকালে তিনি দেওয়ানি পদেও আসীন হয়েছিলেন নবাবী আমলে। প্রথম অবস্থায় তিনি রাজপ্রতিনিধি হিসেবে কাজ করলেও ব্রিটিশ কোম্পানির হয়ে, তারপর তিনি দেওয়ানি পদে হন, তারপরে সবার শেষে গভর্নর জেনারেল পদে ব্রিটিশ কোম্পানিকে সার্ভ করেন। এটা গোলাপ বাগান।
ওইদিকে দূরে পশ্চিমবঙ্গ সরকারের ট্যুরিজম ডিপার্টমেন্টের একটি রিসেপশন দেখতে পাচ্ছেন। একটা অপূর্ব সুন্দর জায়গা। এটা আসলে একটা পার্ক, মতিঝিল পার্ক, দর্শকদের জন্য খোলা রয়েছে, আসলে আসতে পারেন। এটা ঐতিহাসিক মূল্য তো রয়েছে, তার সঙ্গে এখানে যে বিভিন্ন একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য ফুটে উঠেছে সেটা উপভোগ করতে পারবেন। তার সঙ্গে চলে যেতে পারবেন সেই অতীতের পথে চলে যেতে পারবেন। গোলাপ বাগানটা দেখুন। তো এই হলেন বিখ্যাত মুর্শিদ কুলি খান, যিনি বাংলায় নবাবী শাসনের উত্থান ঘটিয়েছিলেন। এনাকে সবাই চেনে, ওনার সম্পর্কে কিছু বেশি কিছু বলার নেই। উনি 1665 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, 1727 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। 1765 খ্রিস্টাব্দে এক ব্রাহ্মণ পরিবারে জন্মের পর একজন পার্সি বণিকের প্রতিপালন করেছিলেন। সম্রাট ঔরঙ্গজেব তাকে গভর্নর এবং বাংলার দেওয়ান হিসেবে নিযুক্ত করেছিলেন। 1702 খ্রিস্টাব্দে তিনি বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তরিত করে মুর্শিদাবাদ নামকরণ করেছিলেন। তিনি সুদক্ষ অর্থনৈতিক প্রশাসক হিসেবে খ্যাত ছিলেন। 1725 খ্রিস্টাব্দে তার মৃত্যু হয় এবং পবিত্র কাটরা মসজিদে তার সমাধি হয়। আমরা এটা নিয়ে ভিডিও করেছি, আপনারা দেখতে চাইলে দেখতে পারেন আমার চ্যানেলে গিয়ে। ওখানে আমি উনি যে ব্রাহ্মণ পরিবারে জন্ম ছিলেন সেটা নিয়ে একটা মতামত দিয়েছি, আমার মতামতটা দেখতে পারেন। তো দেখা যাক তারপরে কি আছে। তো এটা হলো মীর মদনের কামান। আসল কামানটা হাজারদুয়ারিতে রাখা আছে, এটা তার প্রতিকৃতি। এই কামানটি ওলন্দাজ সরকারের পক্ষ থেকে নবাব আলীবর্দী খানকে উপহার দেওয়া হয়েছিল। মিরাজ সিরাজের বিশ্বস্ত সেনাপতি মীর মদন সেই কামানটি ব্যবহারও করেছিলেন। তো দেখতেই পাচ্ছেন কীরকম দেখছিল। আসলটা দেখাতে মনে হয় দেখাতে পারবো না, কারণ সে মানে কি হাজারদুয়ারিতে ফোন নিয়ে ভিডিও করা অ্যালাউ নেই। তো আপনারা এই প্রতিকৃতিটাই দেখেই ক্ষান্ত হন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। মতিঝিল পার্কে আসতে পারেন আপনারা, বললাম আগেই। আচ্ছা, ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টও করবেন। টাটা।